বলছি ভাই, শখ করে কেউ বাপের বাড়ি থাকে না, আর ভাই সবাই খারাপও হয় না। আর একটা ব্যাপার, বাড়ি থেকে মেয়েটার বদনাম হবে আর শ্বশুর বাড়িতে হবে না, মানে মেয়েটা বলতে চাইছে যে বাড়ি থাকলে মেয়েটা মানে বাপের বাড়ি থাকলে বদনাম হবে, শ্বশুর বাড়ি থেকে হবে না, মানে এটা তার বক্তব্য। স্বপ্নের পরই তোমাকে কমেন্টে রিপ্লাই করার আগে বলে দিই, যারা আমার চ্যানেল এখন আছে তারা এখন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ইউটিউবের ভিতরে যেয়ে সাবস্ক্রাইব করে দাও। সবার কমেন্টে রিপ্লাই আমি এখানে করি। তো দেখো বলে দিই একশো বার আমি তোমাকে বলবো, বাপের বাড়িতে থাকলে মেয়েদেরকে সবাই খারাপই বলবে। কেন বলো দেখিনি? বলবে যে শ্বশুর বাড়ি গেলে চলতে পারছে না, এখানে শাশুড়ি খারাপকে বলবে না, জামাই খারাপকে বলবে না, খারাপটা তোমাকেই বলবে। একটা এটা হয়ে আসছে যে প্রথম থেকে যে মেয়েরা শ্বশুর বাড়িতেই একটা তাদের জীবন শেষ হয়, এটা তো কথা মানো, এবার এটা মানতেও হবে তোমাকে। তো শ্বশুর বাড়ি যখন তুমি যাচ্ছ না, তো তোমাকে বাপের বাড়ির সবকিছু স্বপ্ন ফেলে দিয়েই তোমাকে যেতে হচ্ছে, আর সবকিছু ত্যাগ করেই তোমাকে যেতে হচ্ছে। বাপের বাড়িটা তোমার নিজের না। আর তাছাড়া বাপের বাড়ি পড়তে হলে একদিন বাপও বিরক্ত হবে, মাও বিরক্ত হবে, দাদা বৌদিরা বিরক্ত হবে। শ্বশুর বাড়ি থাকলে একটু কষ্ট করে থেকে গেলেও শেষ বয়সে কিন্তু তোমার কাছে খুব সুখী হবে। কারণ স্বামী একদিন বুঝতেই পারে, এটা সবাই মনে রাখবে, স্বামী একদিন একদিন ঠিকই বুঝতে পারে যে তাকে পরিবারের লোক সাথ দিচ্ছে না, পরিবারের লোক তাকে ব্যবহার করার চেষ্টা করছে। এর আগের ভিডিওতেও আমি বলেছি, আর এখনও তোমাকে বলছি যে যে শ্বশুরবাড়িতে থাকার চেষ্টা করো। তবে হ্যাঁ, অতিরিক্ত কষ্ট সহ্য করো না। যখন কোনো ব্যাপার আছে নিশ্চয়ই স্বামীকে বোঝানোর চেষ্টা করো যে এইটার প্রবলেম আমার হচ্ছে। স্বামী যখন শোনার চেষ্টা করছে না, তখন সেটাকে এমন কাউকে বলার চেষ্টা করো যে স্বামী তার কথা শোনে। অতএব তোমাকে কিন্তু শ্বশুরবাড়িতে থাকতে হবে, বাপের বাড়ি থাকলে কিন্তু কোনো মেয়ে ভালো হয় না। মানে আমি বলছি না যে তুমি খারাপ, সমাজ যেটা বলে বাপের বাড়ি থাকলেও খারাপ হয় না। শ্বশুরবাড়ির লোক কিন্তু কোনোদিন যে তোমাকে মানে নিজের করে রাখবে এটা ভেবো না। যতদিন তুমি কাজ করতে পারবে ততদিন তোমার, এটা তোমার ক্ষেত্রে হবে, যখন তুমি শাশুড়ি হবে না তখনও এটা হবে। এটা একটা মানে মানে পূর্ব সত্য কথা, এটা সত্যি যে তোমাকে মানতে হবে। তুমি যখন শাশুড়ি হবে তখন তুমিও ওই জিনিসটাই করবে। তাই এখন আপাতত শাশুড়ির যে কথাগুলো তুমি আমাকে বলছো বা খারাপের কথা বলছো, সেটা তুমি শ্বশুরবাড়ি থাকার চেষ্টা করো, ঠিক আছে? তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমার খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করে দিও, যদি ভালো লাগে লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা আমাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও।